ও ডার্লিং, আরে আরে শুনবে তো, কি হলো? কি হয়েছে তোমার? এক সপ্তাহ ধরে আমার ভিডিওতে আর লাইক করছো না।
তোমার দিয়া সেই নোকিয়া ফোনটা বাবা ভেঙে দিয়েছে, বলেছে বরের সাথে একটা ভালো থেকে স্মার্টফোন নিতে।
আরে রিল্যাক্স ডার্লিং, তোমাকে আমি বিচি বিক্রি করে iphone কিনে দেবো।
হ্যাঁ, তুমি কি বললে? সত্যি সত্যি আমাকে iphone কিনে দেবে? কি মজা! এবার থেকে আমি পদ্ম নিয়ে রিলস বানাবো।
আমি একাই 100, তোমরা এখানে দাঁড়াও, আমাকে পেছন থেকে সাপোর্ট দিতে থাকো, না হলে আমার ড্যাশ মেরে দেবো ওরা। 1 2 3। আর যদি আমার হবু বউকে iphone কিনে দেওয়া লোভ দেখাস, তোর পেছন মেরে দেবো, কথাটা মনে থাকে যেন। আজই আমরা দাদার গিল্ড ছেড়ে অন্য গিল্ডে যাচ্ছি। আমরা দুই ভাই জনি সিং এর গিল্ডে যাচ্ছি। জনি সিং? সেটা আবার কে রে ভাই? গোপাল ভাঁড় ছাড়া কিছু তো দেখলি না, কিভাবে চিনবি জনি সিংকে? বোন তুই ঠিক কর, দাদার গিল্ডে থাকবি না আমাদের গিল্ডে যাবি? এই গিল্ডে থাকলে তুই জীবনেও কাস্টম পাবি না, নুবড়ির মতো সারা জীবন খেলে যেতেই হবে, কেউ সম্মান দেবে না। আর যদি আমাদের গিল্ডে যাস, প্রত্যেক সপ্তাহে তুই একটা করে কাস্টম তো পাবি, তার সাথে 25,000 ডায়মন্ড তো ফ্রিতেই পাবি। ও দা ওকে দিকে শেখ, ও সারা জীবন নুবরা নুবরাই আছে, এখনো বড় হতে পারেনি। দাদা তোমাকে একজন কি বলেছে জানো? কি শালা পোপো করছিস, পোড়োবান্দা বলেছে নাকি? আরে না না দাদা। তাহলে কি বলেছে রে? আরে কি বলছিস শালা, থুতো ফেলে কথা বল।
দাদা তোমাকে পচা প্লেয়ার বলেছে।
আমাকে পচা বান্দা বলেছে? আমি সেই গেম ওটা থেকে খেলছি শালা, নম্বরটা বল। 85005566680011। এই শালা তুল্লা, চুপ কর, 10টা নম্বর হয়ে গেছে।
হ্যালো গাইস, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাও, আর কোন ধরনের ভিডিও আপনাদের পছন্দ সেটাও কমেন্টে জানাও। আর এইরকম ভিডিও দেখতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all.